কেন হারিয়ে গেল ডাইনোসর? ডাইনোসর এরা পৃথিবীর বাস্তুতন্ত্রের প্রাগৈতিহাসিক অধিবাসী এবং বৈজ্ঞানিকদের অনুমান এই প্রভাবশালী প্রাণীরা প্রায় ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে, দাপিয়ে বেড়িয়েছে সমগ্র পৃথিবী। আমরা আজ যেখানে বসবাস করছি সেখানে একসময় ছিল তাদের অবাধ বিচরণ। দীর্ঘ সময় ধরে পৃথিবীতে রাজত্ব করা এই প্রাণীটি কীভাবে বিলুপ্ত হলো সেটা নিয়ে তর্কের শেষ নেই। গবেষণাও হয়েছে বিস্তর। নানা গবেষণায় এসেছে নানা ধরনের তথ্য। বিস্তারিত লিখেছেন লায়লা আরজুমান্দ। ডাইনোসরের নাম এলো যেভাবে। সর্বপ্রথম ডাইনোসরের নামকরণ করেন পুরাজীববিদ স্যার রিচার্ড when. সেটা আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের কথা। নামটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার অর্থ ভয়ঙ্কর টিকটিকি। গ্রিক ভাষায় দেইনস অর্থ ভীষণ বা ভয়াবহ বা ভয়ঙ্কর, আর সাউরস অর্থ গিরগিটি। এই দুটি শব্দ মিলে এসেছে ডাইনোসর শব্দটি। তৎকালীন ইংল্যান্ড এবং পৃথিবীর নানা অঞ্চল থেকে সোরিয়ান গোষ্ঠীর সরীসৃপদের যে সদস্যদের অবশেষে খুঁজে পাওয়া যাচ্ছিল তাদের নির্দিষ্ট করতে এই শব্দটির ব্যবহার শুরু হয়। পুরাজীববিদ ওয়েন ডাইনোসরের নামকরণ করেছিলেন প্রধানত প্রাণীগুলোর আয়তনের কথা মাথায় রেখে। কিন্তু ডাইনোসররা প্রকৃতপক্ষে গিরগিটি বা টিকটিকি জাতীয় কোনো প্রাণী নয়, বরং তারা সরীসৃপ শ্রেণীর অন্তর্গত একটা আলাদা গোষ্ঠীর প্রতিনিধি। ডাইনোসরের প্রথম জীবাশ্ম আবিষ্কৃত হয় ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে। এরপর সারা পৃথিবীতে পর্বত বা শিলায় আটকা পড়ে থাকা ডাইনোসরের কঙ্কাল আবিষ্কৃত হতে থাকে। ডাইনোসরের যুগ। পৃথিবীতে ডাইনোসর বিস্তার যখন হয় তখন সেই সময়টাকে বলা হয় মেসোজোয়িক যুগ। তবে এটা ডাইনোসরের যুগ বলেই বেশি পরিচিত। এই যুগকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, এন্ড ট্রায়াসিক, জুরাসিক এবং ক্রিটেসিয়াস যুগ। বিভিন্ন যুগে ক্রমশ ডাইনোসরদের গড় আয়তন পরিবর্তিত হয়েছিল। এর মধ্যে ট্রায়াসিক যুগের সময় বেঁচে থাকার জন্য খুবই প্রতিকূল পরিবেশ ছিল। সারা পৃথিবীতে ছিল একটি মাত্র মহাদেশ। জুরাসিক যুগে এসে মহাদেশ ভাঙতে শুরু করে, যার ফলে ডাইনোসররা পরস্পর থেকে আলাদা হতে থাকে। ক্রিটেসিয়াস যুগে এসে মহাদেশগুলো আকৃতি পায় আর আবহাওয়াও বদলে যেতে থাকে। গ্রহাণুর আঘাতে বিলুপ্তি। ডাইনোসরের বিলুপ্তির পেছনে দুটি থিওরি বিষয় সবথেকে বেশি জনপ্রিয় এবং গ্রহণযোগ্য: উল্কাপাত বা গ্রহাণুর আঘাত এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ধারণা করা হয়েছিল ডাইনোসর বিলুপ্ত হয়েছে উল্কাপাত বা গ্রহাণুর আঘাতে। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীতে বিশালাকৃতির একটি গ্রহাণু আঘাত করেছিল।
বিশালাকৃতি সেই উল্কার ব্যাস ছিল প্রায় পাঁচ থেকে পনেরো কিলোমিটার। বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণের ফলে এটি পরিণত হলো জ্বলন্ত অগ্নিপিণ্ডে। খোলা জায়গায় থাকা হাজার হাজার ডাইনোসর এবং অন্যান্য প্রাণী এই আগুনে যে সময় জ্বলে পুড়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল বৃক্ষরাজি। গ্রহাণুর আঘাতের ফলে সৃষ্টি হয় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা হ্রাস পায়, দেখা দেয় সুনামি, বৃক্ষ হারিয়ে যায়, পৃথিবী হয়ে পড়ে প্রায় প্রাণশূন্য, দেখা দেয় চরম খাদ্যাভাব, জীবন হয়ে পড়ে দুঃসহ। বিশাল এই প্রাণীগুলোর জন্য বিপুল পরিমাণ খাদ্য দরকার, সেটা সেই সময়ে ছিল না। এই অসহনীয় পরিবেশে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে গেছে অতিকায় এই প্রাণীটি। তবে এটা নিয়ে বিতর্ক হয়েছে, ওই ঘটনার আগে ডাইনোসর বর্ধিষ্ণু ছিল না ক্ষয়িষ্ণু ছিল তা নিয়ে বিজ্ঞানীরা নিশ্চিত নন। শুধু জীবাশ্ম প্রমাণের ওপর নির্ভর করে কত তাড়াতাড়ি এই বিলুপ্তি হয়েছিল তা নিয়ে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আবার একাধিক গবেষণা করে দেখা গেছে ওই আঘাতের কারণে নয়, তার অন্তত পঞ্চাশ মিলিয়ন বছর আগেই ডাইনোসরের বিলুপ্তির প্রক্রিয়া শুরু হয়েছিল। গ্রহাণুর আঘাতে সেটি কেবল শেষ হয়ে যায় মাত্র। ডেকান ট্র্যাপ। দাক্ষিণাত্যের লাভা মালভূমি বা উপদ্বীপীয় মালভূমি বা মহা উপদ্বীপীয় মালভূমি হচ্ছে ডেকান ট্র্যাপ। এই ডেকান ট্র্যাপ বিশালাকার মালভূমি যার অবস্থান হচ্ছে ভারত। দেশটির দক্ষিণ ভাগের অধিকাংশ অঞ্চল এই মালভূমির অন্তর্গত। বিশেষ করে উনিশশো আশি সালের পর থেকে ডাইনোসর বিলুপ্তির কারণ হিসাবে অগ্ন্যুৎপাতের সামনে নিয়ে আসা হয়। বিজ্ঞানীরা বলছেন, দাক্ষিণাত্যের লাভা মালভূমি বা ডেকান ট্র্যাপের কারণে পৃথিবীর বাস্তুতন্ত্র দুর্বল হয়ে পড়ে। ডেকান ট্র্যাপের ফলে ব্লাস্ট প্লাবন দেখা যায়। দাক্ষিণাত্যে ব্লাস্ট প্লাবন শুরু হয় আজ থেকে প্রায় পৌনে সাত কোটি বছর আগে এবং তা চলতে থাকে কুড়ি লক্ষ বছর ধরে। গবেষকরা জানান, ডেকান ট্র্যাপ একাধিক পদ্ধতিতে ডাইনোসরের বিলুপ্তিতে সাহায্য করে থাকতে পারে। যেমন ভূ আলোড়নের ফলে এই অঞ্চলের বাতাসে যোগ হয়েছিল ছাই, ধুলো আর সালফার ঘটিত অ্যারোসল। এর প্রভাবে বন্ধ হয়ে গিয়েছিল সূর্যরশ্মির প্রবেশপথ। এতে করে হয়তো সালোক সংশ্লেষ সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল কিংবা লাভা নিঃসরণে হয়তো নির্গত হয়েছিল প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্যাস, যা কিনা বায়ুমণ্ডলের গ্রিনহাউস প্রভাব বাড়িয়ে তুলেছিল, হয়ে উঠেছিল পৃথিবী গরম। এসব বিষয়ের জন্য অতিকায় হওয়া সত্ত্বেও ডাইনোসর প্রজাতি বিলুপ্ত হতে বাধ্য হয়। আসলে এমন প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার কোনো উপায় প্রাণীগুলোর ছিল না। ওই সময়টাতে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ঘনমিটার লাভা ছড়িয়ে যায় দাক্ষিণাত্যের লাভা মালভূমিতে। এই সময় বেশ কিছু প্রাণীর বিলুপ্তির সূচনা হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল ওজোন স্তরের অনেকাংশ। এই ক্ষতি পুষিয়ে উঠতে প্রায় দশ মিলিয়ন বছর সময় লেগেছিল। এই ভারসাম্যহীন জলবায়ু ডাইনোসরদের মৃত্যুতে অবদান রেখেছে ঠিক কীভাবে, কোন সময়, কতদিন ধরে তা নিয়ে গবেষণা চলছে বিস্তর। অগ্ন্যুৎপাতের কারণে বিলুপ্তি। সম্প্রতি দুই দল স্বাধীন গবেষক ডাইনোসরের বিলুপ্তির কারণ হিসাবে আগ্নেয়গিরির কার্যকলাপের একটি রূপরেখা তৈরি করেছে। এখানে লিপিবদ্ধ করা হয়েছে বিভিন্ন সময়ের হিসাব। তাতে দেখানোর চেষ্টা করা হয়েছে কিভাবে ডাইনোসর বিলুপ্ত হয়েছে। একটি গবেষণার নেতৃত্ব দেন লিভারপুল বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষক কোর্টনি স্প্রিন। অন্য একটি গবেষণায় নেতৃত্ব দেন প্রিন্সটন ভূতত্ত্ববিদ প্লেয়ার স্কোয়েন। বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে গবেষণা দল দুটি স্বাধীনভাবে ভারতের ডেকান ট্রাপ অঞ্চল ভ্রমণ করে। এই অঞ্চলের কিছু জায়গার শিলাস্তর এক মাইলের বেশি পুরু, যা কিনা তৈরি হয়েছে ঠান্ডা লাভা থেকে। স্পেনের দলটি লিপিবদ্ধ করে কখন লাভার খনিজ পদার্থগুলো শত ডিগ্রি ফারেনহাইটের নিচে ঠান্ডা হয়। অন্যদিকে স্কোয়েনের দলটি লিপিবদ্ধ করে লাভার মাঝে আটকে পড়া জারকন পাথরের। এই স্বচ্ছ জারকন পাথর দিয়েই স্কোয়েনের দলটি ধারণা করা নেওয়ার চেষ্টা করে ঠিক কত বছর আগে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটেছিল। দুই গবেষকের টাইমলাইন নিয়ে ভিন্ন আঙ্গিক থেকে দেখা যায়। স্কোয়েনের দলটি ডেকান ট্রাপে চারটি আলাদা বিষয়ের অস্তিত্ব খুঁজে পায়, যার প্রভাব মহাবিলুপ্তির জন্য আগ্নেয়গিরির বৃহত্তর ভূমিকা সম্পর্কে ইঙ্গিত দেয়। যেমন ভূ আলোড়নের ফলে এই অঞ্চলের বাতাসে যোগ হয়েছিল ছাই, ধুলো আর সালফার ঘটিত অ্যারোসল। এর প্রভাবে বন্ধ হয়ে গিয়েছিল সূর্যরশ্মির প্রবেশপথ। এতে হয়তো সালোকসংশ্লেষ সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল, ভারসাম্যহীন হয়ে পড়েছিল জলবায়ু। অন্যদিকে আরেক গবেষক স্পেনের দলে এরকম কোনো বিষয়ের অস্তিত্ব খুঁজেই পায়নি। তারা খুঁজে দেখেছে অনেক কিছু। পৃথিবী তো অতীত নিয়ে ধারণায় বিশাল ফারাক এনে দিয়েছে। অন্যান্য যত কারণ, গ্রহাণুর আঘাত এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ছাড়াও বিজ্ঞানীরা ডাইনোসরের হারিয়ে যাওয়ার পেছনে আরও অনেক কারণ খুঁজে বের করার চেষ্টা করেন। এরা ছিল মাংসাশী, কিছু ছিল তৃণভোজী। যারা মাংসাশী ছিল তারা তৃণভোজীদের খেয়ে ফেলতো। একসময় তৃণভোজী শেষ হয়ে গেলে খাদ্য সংকট দেখা দেয়। এ সময় মাংসাশীরা নিজেরাই নিজেদের খেয়ে ফেলতে থাকে, যার ফলে বিলুপ্ত হয়ে যায় তারা। তবে এই যুক্তির বিপক্ষে মত দিয়ে এক বাতিলও করে দিয়েছেন অনেক বিজ্ঞানী। কারণ হিসাবে তারা বলেছেন, এই রকম ঘটনা ঘটলে শুধুমাত্র মাংসাশী ডাইনোসর বিলুপ্ত হতো না, কারণ তারা নিজেদের হত্যা করে খাওয়ার আগে অন্য প্রাণীদের হত্যা করে খেয়ে ফেলতো, তাই অন্য সব প্রাণীও বিলুপ্ত হয়ে যেত। অনেকে আবার তাপমাত্রার পরিবর্তনকে উল্লেখযোগ্য কারণ হিসেবে মনে করেন। ভারসাম্যহীন তাপমাত্রায় তারা নিজেদের খাপ খাওয়াতে না পেরে হাঁপিয়ে ওঠে। ছোট প্রজাতির ডাইনোসররা নিজেদের বিভিন্ন পাহাড়ের গুহায় লুকাতে পারলেও যাদের আকার বড় তাদের জন্য সমস্যা ছিল। আবার অনেক বিজ্ঞানী মনে করেন বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া ঘটিত রোগ তাদের আক্রমণ করেছিল।
আবার অকস্মাৎ তুষার ঝড়েও ঠান্ডায় মারা গিয়ে থাকতে পারে তারা। সাধারণত দেখা যায় দীর্ঘকাল অনুকূল পরিবেশ না পেলে কোনো কোনো প্রজাতির যৌন স্পৃহা বা প্রজনন ক্ষমতা হ্রাস পায়। ডাইনোসরের কোনো কোনো প্রজাতি এই কারণেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, অগ্রসর হয়েছিল বিলুপ্তির দিকে। উল্কাপাত হোক কিংবা অগ্ন্যুৎপাত হোক কিংবা অন্যান্য যতই কারণ হোক না কেন, প্রাকৃতিক দুর্যোগের সময়ে অতিকায় প্রাণীগুলোর টিকে থাকার কোনো সুযোগ ছিল না। আবার পৃথিবীর সব প্রান্তেই যে দুর্যোগ একই রকম ছিল তা নাও হতে পারে। হয়তো এক প্রান্তে অগ্ন্যুৎপাত বেশি ঘটেছে, আবার অপর প্রান্তে উল্কাপাত। তবে যাই হোক, সেই সময়টি পৃথিবীর জন্য সুখকর ছিল না। আর এই সব কারণেই হয়তো বিলুপ্তির দিকে এগিয়ে গিয়েছিল এই প্রাণীটি। কী কারণে এর বিলুপ্তি ঘটেছিল তা নিয়ে বিতর্ক থাকলেও ডাইনোসর যে বিলুপ্ত হয়ে গিয়েছিল এটা নিয়ে কোনো বিতর্ক নেই। কারণটা আজ এক রহস্য হয়েই থাকলো। ডাইনোসর হয়ে গেল পাখি। বর্তমানে আমরা যেসব পাখি দেখি তাদের থেরোপড ডাইনোসরদের একমাত্র জীবিত বংশধর রূপে গণ্য করা হয়। বিজ্ঞানীরা বলছেন কিছু ডাইনোসরের ডানা ছিল, তারা উড়তেও পারত, তাদের ছিল দাঁতহীন ঠোঁট। সেই ডাইনোসরগুলো উল্কাপিণ্ডের আঘাতের পরও বেঁচে থাকতে সক্ষম হয়েছিল। তাদেরই ঘনিষ্ঠ আত্মীয়দের আজকের এই পাখি। পৃথিবী জুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট নতুন বাস্তুসংস্থানের সঙ্গে খাপ খাইয়ে নিতে সক্ষম হয় ডাইনোসর থেকে বিবর্তিত এই পাখি। গতানুগতিক শ্রেণী বিন্যাসের পাখিদের ডাইনোসর থেকে বিবর্তিত একটা আলাদা শ্রেণী হিসাবে মনে করা হতো। অবশ্য ডাইনোসর নিয়ে আগ্রহী সাম্প্রতিক জীব বিজ্ঞানীদের অধিকাংশই গতানুগতিক পদ্ধতির পরিবর্তে জাতিজনী নামকরণের পক্ষে সমর্থন করেন। এই পদ্ধতি অনুযায়ী কোনো প্রাণী বা উদ্ভিদের বিভাগের সমস্ত উত্তর পুরুষ ওই বিভাগের সদস্য হিসাবে গণ্য হয়। পাখিরা তাই ডাইনোসর, আর সেই সূত্রেই ডাইনোসররা বিলুপ্ত নয়, জীবিত। মানুষের সংস্কৃতিতে ডাইনোসর। বিশালাকার ডাইনোসরেরা যে এককালে সত্যি সত্যি এই ধরনীয় বুকে বিচরণ করে বেরিয়েছে তা তো আজ সবাই জানে। নানা ধরনের, নানা আকারের, নানা স্বভাবের ডাইনোসর প্রজাতি রয়েছে। আজকের দিনে জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হওয়ার বদলতে আমরা হয়তো দেখেই দিতে পারি এটা অমুক প্রজাতির ডাইনোসরের ফসিল। মানুষের নিরিখে অনেক ডাইনোসরই ছিল অদ্ভুত আকার বিশিষ্ট বিশাল আয়তনের প্রাণী। স্বাভাবিকভাবেই আবিষ্কারের সময় থেকে জনমানসে প্রবল সাড়া ফেলে বর্তমান সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গে পরিণত হয়েছে এই ডাইনোসর। ডাইনোসরের সম্বন্ধে জনসাধারণের মনে উন্মাদনার প্রথম সঞ্চার ঘটে ভিক্টোরীয় ইংল্যান্ডে। এই যুগ চলাকালীন আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ, অর্থাৎ ডাইনোসরের জীবাশ্ম সমূহের প্রথম বৈজ্ঞানিক বর্ণনা তিন দশক পরে লন্ডনের ক্রিস্টাল প্যালেসে পার্ককে ক্রিস্টাল প্যালেস পার্কে বিখ্যাত ডাইনোসর ভাস্কর্যগুলো জনসাধারণের দর্শনের জন্য উন্মোচিত হয়। ক্রিস্টাল প্যালেস ডাইনোসররা অল্প সময়ের মধ্যেই এত জনপ্রিয় হয়ে ওঠে যে ছোটো ছোটো অনুকাকৃতির চাহিদা অনুমান করে ডাইনোসর পুতুলের জমজমাট ব্যবসা শুরু হয়ে যায়। পরবর্তী দশকগুলোতে পৃথিবীর নানা জাদুঘরে ডাইনোসর বিভাগ প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে ডাইনোসরদের জনপ্রিয়তা শুধু জাদুঘরে সীমাবদ্ধ নয়, এটি পড়েছে সাহিত্যে, চলচ্চিত্রে এবং অন্যান্য গণবিবাহে।
ডাইনোসরের কিছু প্রজাতির বিবর্তিত রূপ বলে ধারণা করা হয় পাখিকে। কিছু ডাইনোসররা উঠতেও পারত, তাদের ছিল পাখা। ডাইনোসররা শাকাহারী বা মাংসাশী উভয়ই ছিল। উৎপত্তিগতভাবে ডাইনোসররা দ্বিপদ, কিন্তু অবলুপ্ত অনেক চতুষ্পদ প্রজাতির সন্ধানও পাওয়া গিয়েছে। ডাইনোসরদের অন্যতম সাধারণ বৈশিষ্ট্য হলো ডিম পাড়া বা বাসা বানানোর অভ্যাস। কিছু ডাইনোসরের উনপঞ্চাশ ফুট অর্থাৎ প্রায় পাঁচতলা ভবনের সমান উঁচু। এই প্রজাতির নাম কিজিয়ালংলং। ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছিল। প্রথম বিবর্তন হয়েছিল আনুমানিক তেইশ কোটি বছর আগে। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে আরও অনেক তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।